এই সোসাইটিতে একদল লোক বাস করে যারা কখনোই অন্যের ভালো সহ্য করতে পারে না, অন্যের ভালো চায় না। আরও একদল আছে যারা সবসময় আশেপাশে থাকা লোকজনদের নিয়ে সমালোচনা করবে, অন্যের দোষ খুঁজে বেড়াবে। তবে আমি এমন একদল কখনো খুঁজে পাইনি যারা প্রতিবেশী হওয়ার কারণে অন্যের সমস্যায় নিজের গা ভাসিয়ে দেবে, অন্যের সফলতায় উন্নতিতে হিংসার জায়গায় গর্ববোধ করবে। অথচ পারিবারিক শিক্ষাটা এমনই হওয়া উচিত ছিল। এখানে নিন্দুকের সংখ্যাটাই বেশি। খুব কম মানুষ পাওয়া যায় যারা কিনা অন্যের ভালো চায়, অন্যের ভালো দেখে নিজে মন থেকে আনন্দ অনুভব করে। এই সোশ্যাল মিডিয়ায় সবসময় কত শত প্রতিবাদী মুখ দেখা যায়, কিন্তু বাস্তব জীবনে এরাই অন্যের সঙ্গে হওয়া অন্যায় দেখেও এড়িয়ে যায়। জনসম্মুখে আমরা সবাই প্রতিবাদী, তাহলে অন্যায়টা করে কারা? এখনও চাইলে সম্ভব নিজেকে শুধরে নেওয়া। আমরা যারা কুড়ি থেকে তিরিশের মধ্যে আছি, আমরা যেন চল্লিশ থেকে পঞ্চাশে গিয়ে আজকে সোসাইটির লোকেদের মতো না হই। এই পাড়া প্রতিবেশীদের মধ্যে কেউ বাবা, কেউ মা, কেউ কাকা, কেউ কাকি, এনারা সবাই আমাদের কেউ না কেউ। আমরা এই জেনারেশনের মানুষ ভালো মন্দ বুঝি, ন্যায় অন্যায়ের তফাৎ জানি। তাই আমরা যেন আমাদের ফ্যামিলির কাউকে এমন নিকৃষ্ট কাজে দেখলে প্রতিবাদ করি, বুঝিয়ে বলি। তবেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানবে কিভাবে মানুষের বিপদে এগিয়ে যেতে হয়, কিভাবে প্রতিবেশীদের হিংসা না করে ভালোবাসতে হয়, আপন চোখে দেখতে হয়।